বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যারা মাছ মাংস খায় না তাদের জন্য তো একটা স্পেশাল কোনো আইটেম রাখতে হবে, তাই তো? তার জন্যই চলো এই রেসিপিটা দেখে নিই। প্রথমে পনিরগুলোকে এরকমভাবে কিউব করে কেটে নেব। এরপর একটা বাটিতে নুন দিয়ে জল গরম করে পনিরগুলো ভিজিয়ে রাখবো প্রায় পনেরো মিনিট। এরপর চলো একে একে সব সবজিগুলো কেটে নিই। দেখো এইভাবে আলু কেটে নেব, তারপরে গাজর, মোটামুটি সব সবজিগুলোই আমি একটু লম্বা আকারের বা একটু চৌকো আকারের ভাবে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নেবে। তবে সবজি কাটার ওপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে, এটা আমার একান্ত নিজের মত। চলো কাটাকাটি শেষ। এখানে কয়েকটা কাজু আর দু চামচ পোস্ত আমি ভিজিয়ে বেটে নেব। এবার সরাসরি মেন রান্নায় কড়াইতে সাদা তেল গরম করে একে একে সবজিগুলো সব দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব, প্রায় চল্লিশ ভাগ ভেজে নেব। তারপরে ক্যাপসিকামটা দিয়েও ভালো করে মিশিয়ে একটু ভেজে তুলে নেব সব সবজিগুলো। এরপর তেলের ওপরে আদা টমেটো বাটা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে লঙ্কার গুঁড়ো নুন দিয়েও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবার তেল ছেড়ে আসলেই কাজু আর পোস্তের বাটাটা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পালা। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে এবার হালকা করে নেড়ে নেবো। এখানে কিন্তু কোনো গায়ের জোর দেখানোর প্রয়োজন নেই, একদম লুতুপুতুভাবে নাড়তে হবে। এবার চিনি দিয়েও মিশিয়ে জলে ভেজানো পনিরটা জল সমেতই দিয়ে একটু হালকা নেড়ে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট মতো হতে দেবো। সব তো ভাজাই ছিল, পনেরো মিনিট হলেই হয়ে যাবে। এরপর উপর থেকে এক চামচ বাটার আর কাসৌরি মেথি দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি আমাদের মিক্স ভেজ। যারা মাছ মাংস খায় না তারা তো খাবেই, যারা মাছ মাংস খায় তারাও চেয়ে চেয়ে খাবে।